ফোন দিয়ে আপনি পরে চলে আসবো।
হুম শুভ শারদিয়া।
শুভ শারদিয়া। নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়া শুভেচ্ছা। আজ তো মহাপঞ্চমী, কাল থেকে তো মা দুর্গা আমাদের মধ্যে চলেই আসছে আনন্দ দেওয়ার জন্য। তাই আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, রুই রুই ভাপা দেখাবো আপনাদেরকে বানিয়ে। অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে রুই ভাপা। ইলিশ ভাপা হয়েছে, আজকে রুই ভাপা বানিয়ে দেখাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি জলটা গরম বসিয়ে দিচ্ছি, উনুনটা ধরে গেছে।
আর আমি এইদিকে মাছটা রেডি করে নিই। এটা আদা বাটা আছে, আদা রসুন বা পেস্ট করে নিয়েছি।
আদা রসুন
হ্যাঁ, আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আর এইখানে আছে পেস্ট কালো সর্ষে আর পোস্ত আছে, মিশিয়ে দেবো একসাথেই।
টমেটো কুচি দিয়ে দিই।
তার সাথে কুচনো টমেটো আছে, কিছুটা দিয়ে দিলাম এখন, তবে পরে আবার দেবো।
হ্যাঁ,
যে গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে,
এক চামচ লবণ, হলুদ গুঁড়ো হাফ চামচ মতো, ধনে গুঁড়ো এক চামচ, গুঁড়ো লঙ্কা এক চামচ আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। ভালো করে মাখাও।
এটা ভালো করে মাখিয়ে নেবো।
আমি আসছি,
এইভাবে যা টেস্ট হবে না, আপনারা বাড়িতে না বানালে বিশ্বাসই করতে পারবেন না যেটা খেতে এত ভালো হয়। আপনারা দেখতে থাকুন। মাখানো আমার হয়ে গেল সব। এর ওপরে কিন্তু একশো গ্রাম টক দই আছে এক বাটি, আমি দিয়ে দেবো এটা।
আবার মাখাবো। বাটিটাতে টক দইটা নিলাম।
এটাও ভালো করে মাখিয়ে নেবো।
এই লো, পেঁয়াজ ভাজা করে রেখেছিলাম, ওইটা
আর পেঁয়াজটা কিন্তু আমরা ভেজেই নিয়েছি, হ্যাঁ ভালো করে এই দেখুন পেঁয়াজটা দিয়ে দেবো। না, ভাজা পেঁয়াজটা দিলে খুব টেস্টটা বেড়ে যাবে।
হুম
হুম,
হুম
টিফিনটাতে একটু সর্ষের তেল দিয়ে দেবো, আর এইখানেও সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে কিন্তু আমি এই ম্যারিনেট করা রুই মাছটা এবার দিয়ে দেবো টিফিনের মধ্যে, একটু দিয়ে দেবো।
মাখিয়ে দাও,
এখানে চেরা লঙ্কা আছে, এগুলো আমাদের গাছের লঙ্কা বন্ধুরা, খুব ঝাল, তাই এই চেরা লঙ্কাগুলো দিয়ে দেবো উপরে।
এটা বেশি দেবো,
মুখে দিলেই একদম এত ঝাল লঙ্কাগুলো। ঢাকা দিয়ে দেবো,
বাস হয়ে গেল।
ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি।
গরম হয়ে গেছে, জলের ভিতরে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এবারে স্ট্যান্ডের ভিতরে রেখে দেবো টিফিনটা। বন্ধুরা আমি ঢাক এক মিনিট দাঁড়াও, ঢাকা দিয়ে দেবো। আধ ঘন্টার মধ্যে আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে।
আধ ঘন্টা পরে চলে আসবো,
হুম ঢাকাটা খুলি, রান্নাটা হয়ে গেছে, আধ ঘন্টা পেরিয়ে গিয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে।
আধ ঘন্টার বেশি হয়ে গেল।
হুম কে তোলাই তো মুশকিল, দেখি কিভাবে তোলা যায়। আজ বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া পালা। এবারে খেয়ে দেখি কেমন হয়েছে ভাপা।
চলো খেয়ে দেখি কেমন হয়েছে ভাপা।
গন্ধটা তো খুব সুন্দর বেরোচ্ছে, আর রান্নাটাও দেখতে খুব ভালো হয়েছে। এবার খেয়ে দেখি। ও তুই চুলমুনি কোথাও বসে গেল।
দারুণ দারুণ হয়েছে বন্ধুরা
বাবারে, দারুণ হয়েছে কিন্তু। একবার বাড়িতে বানিয়ে না খেলে বিশ্বাসই করতে পারবেন না যে একটা এত সুন্দর রেসিপি।
ভাপা, দারুণ হয়েছে বন্ধুরা।
তাই বন্ধুরা আপনারাও এভাবে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। বন্ধুরা আজ তো সবে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, নবমী, দশমী, দারুণ দারুণ রেসিপি। সবে তো আজকে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। ভিলেজ রান্নাঘরে দারুণ দারুণ রেসিপি দেখার জন্য কিন্তু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই যাবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটি নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে ভালো ভালো নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।